3:30 থেকে চাপ
এই বাড়ি, এই সংসার পুরো শ্মশান হয়ে যাবে।
ওই দেখো আমার বর, হ্যাঁ এটা আমার দোষ, এটা ভগবানের দোষ দেওয়া চলে না।
এখন ভোর 3টে বাজতে 5 মিনিট বাকি রয়েছে, আর আমি ঘুম থেকে উঠেছি 2:30-এর সময়। ঘুম থেকে উঠে চেঞ্জ করে ভাত আর আলু চচ্চড়ি বসিয়ে গেছিলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে ওপরে এসে দেখছি ভাত হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরানো হয়ে গেছে, আর এদিকে আলু চচ্চড়িটা হচ্ছে। তরকারিটা হতে থাক, ততক্ষণে আমি একটু কাজ গুটিয়ে নিই। শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। এখন সময় হচ্ছে সকাল, মানে সকাল বললে ভুল হবে, ভোর 4:30। আর আমার দেখো সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দেওয়া হয়ে গেছে। আর আমি দুটো কিন্তু ভাতও রান্না করে নিয়েছি। এই দেখো কি বলতো, আজকে বেলপাতা ছাড়াই পুজো করতে হলো। সন্ধ্যাবেলায় আসবো, এসে তখন দেখা যাক, তখন যদি বেলপাতা পাই তখন বেলপাতা দিয়ে দেবো, কিন্তু কিছু করার নেই। এখন বেলপাতা ছাড়াই পুজো করলাম। পান কলা সন্দেশ, সেই দেখো কালকে রাতে আনিয়েছিলাম কলা পান আঙুর ফল সন্দেশ, এগুলো রাতে আনিয়েছিলাম। আমি বলেছিলাম বেলপাতা আনতে, কিন্তু ও নিয়ে আসেনি, তো ওই জন্য এইভাবে আজকে পুজো দিতে হলো। যাই হোক চলো এবার একটুখানি রেডি হয়ে যাব। রেডি হয়ে বেরিয়ে যাই, অনেকটাই লেট হয়ে গেল। 4:30 বাড়ি থেকে বেরোতে পারলে ভালো হতো, কিন্তু সেটা হয়ে উঠলো না। কী করবো বলো, বৃহস্পতিবার তো সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে তারপরে পুজো দেবো, তাই না? আর বৃহস্পতিবার একটু কাজ বেশিই থাকে জানোই তো। যদিও গতকাল রাতে আমি বাসন মেজে রেখেছিলাম, তবুও কভার করতে পারলাম না। 2:30-এ উঠেছি জানো তো, 2:10-এ অ্যালার্ম দেওয়া ছিল, 2:30-এ উঠেছি। উঠে এই যে, তো চলো ঝটপট প্রসাদটা তুলে নিই, তুলে নিয়ে বেরিয়ে যাই। একেবারে জলের মধ্যে আদা, চা, চিনি সব কিছু অ্যাড করে দিয়েছি। এদিকে চাটা হতে থাক, ততক্ষণ আমি ঝটপট রেডি হয়ে নিই। সকাল সকাল ঘুম থেকে উঠলে শরীর মন দুটোই ভালো থাকে, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব না। কেন বলো তো? আমার ঘুমাতে ঘুমাতেই তো ভোর হয়ে যায়, তাহলে আবার কি করে উঠবো আমি? যদি রাতের বেলায় 10:30, 11টা কিংবা 12টাতেও ঘুম আসে, তাও কিন্তু 2-4 ঘন্টা ঘুমালেও শরীরটা অনেকটা ফ্রেশ লাগে। কিন্তু না, সেটা তো আমার জন্য না, আমার তো ঘুম আসতেই চায় না, ওই জন্য উঠতে পারি না। এবার চেষ্টা করলে আমি উঠতেই পারি, কেননা আজকে কি করে উঠলাম। হ্যাঁ, এবার কি বলতো, শরীরটা ভীষণ খারাপ করে গো, ভীষণ খারাপ করে। আজকে উঠেছি, অনেকটা ফ্রেশ লাগছে, ভালোও লাগছে। কালকে রাতের সেই এঁঠো বাসনগুলো ধুয়ে রেখেছিলাম। 2:30-এ উঠলাম, উঠে আগে ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে এলাম। বৃহস্পতিবারে ঠাকুর ঘরের কাজও বেশি থাকে, আবার ঘরের কাজও বেশি থাকে। কেন বলো তো? সেই দিনটা অর্থাৎ সেই বারটা হলো লক্ষ্মীবার। সেই দিনে সব জায়গায় ঝাড় পোছা লাগাতেই হবে, না লাগালে তো ভালো লাগবে না, না? ওই জন্যই আর কি সময় একটু বেশি লাগে।
এত তাড়াহুড়ো করেও 5:30 বেজে গেল।
এখন 5:31 বাজে, কিন্তু বাস কি পাবো এখন সেটাই ভাববার বিষয়। কেননা আজকে তো ঈদ, এবার সেই কারণে একটু গাড়ি ঘোড়া কম চলবে, তাই না? তো দেখা যাক কতটা সময় ওয়েট করতে হয়। সোনামার বাবা কিন্তু আজকে কাজে যাবে না, তবুও বললাম চলো, বলছে না পরে যাব, তুমি যাও আমি পরে যাব। ঘুমাচ্ছে, অঘোর ঘুম ঘুমাচ্ছে বাপ বেটি। দেখা যাক, একটু ওয়েট করি, যদি নিতান্তই না হয় তাহলে আবার সোনামার বাবাকে ডাকতে হবে, তাই না? চলো আগে বাস স্ট্যান্ডে তো যাই, তারপরে দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে।
কি কপাল আমার, 6:16-তে পৌঁছেছি, 15-তে নাম হয়েছে, কিন্তু আজকে ডাক্তার বসবে 3:30 থেকে 4টে, মানে 4টের মধ্যে ডাক্তার বসবে। 4টে বলেছে, তার মানে 4:30। তাহলে আজকে বাড়ি যাব কখন বলো তো? আজকে তো রাত ভোর হয়ে যাবে বাড়ি যেতে যেতে। নাম লিখিয়েছি, শুধু শুধু বসে থাকতে হবে। 9টায় আবার এন্ট্রি হবে, তা না হলে বাড়ি চলে যেতাম, গিয়ে আবার সোনামার বাবার সাথে আসতাম। কিন্তু 9টার সময় এন্ট্রি হবে, যার জন্য আমাকে এতটা সময় ওয়েট করে বসে থাকতে হবে। কিচ্ছু করার নেই, কি আর করা যাবে। বাস স্ট্যান্ডে, মানে আমাদের চাপড়া বাস স্ট্যান্ডে অনেকটা সময় দাঁড়িয়েছিলাম, অনেকটা সময় দাঁড়িয়ে থাকার পরে বাস এলো। বাস যদিও বা এলো, যদিও বা পৌঁছে গেলাম। এবার 1:30 দুটোয় দেখলে তাও ঠিক ছিল, 3:30 থেকে 4টে সময় দিয়েছে, তার মানে ডাক্তার বসতে বসতে 4:30 5টাও হতে পারে, এরকমই হয়। ঘুরে ঘুরে বেড়াই, কি আর করব, কিছু করার নেই।
সেই 6:30 থেকে এখানেই বসে আছি, 9টার সময় ঘর খুলবে। এখানে বসে বসে একটা ভিডিও এডিট করলাম, আর একটু সময়, তারপরে ঘর খুলবে, এন্ট্রি করাবো, করিয়ে তারপরে দেখি বাড়ি যাব না থাকবো। সোনামার বাবাকে ফোন করেছিলাম, ও বললো অতক্ষণ বসে থেকে কি করবে, বাড়ি এসো। দেখা যাক কি করবো, বুঝতে পারছি না। 9টা তো বাজুক, এন্ট্রি তো করিয়ে নি, তারপর দেখছি। বাড়িতে তো সমস্ত কাজকর্ম করে এসেছি, রান্নাটাও করে এসেছি, বাড়ি গিয়েই বা কী করবো। আবার একটার সময় আরও একটা ডাক্তার বসবে, ওনাকে দেখানোর কথা, মানে সেই ডাক্তার যে বসবে আমি শিওর না, তবুও যদি বসে তাহলে একেবারে দুটো ডাক্তার দেখিয়েই বাড়ি যাব। ওই জন্য ঠিক বুঝতে পারছি না কী করব, বসে থাকি আর একটু সময়।
9টার সময় এন্ট্রি করিয়েই একটু মার্কেটে ঢুকে গেছি। সামনে তো পহেলা বৈশাখ, তাই না? এবার বরকেও কিছু দিতে হবে, মেয়েকেও কিছু দিতে হবে, তাই জন্য ভাবলাম কিছু একটু কেনাকাটা করা যাক, ওই জন্য আর কি বাড়ি যাইনি।
এখন দুপুর 1টা বাজে, আর তোমাদের তো বললাম আজকে দুটো ডাক্তার দেখানোর কথা। যে ডাক্তার 1টার সময় আসবে কনফার্ম হয়ে গেছি যে না আজকেই আসবে, তো ওই জন্য বরকে ফোন করে বললাম তুমি এসো, ওই জন্য ও চলে এসেছে।
আর বর আর আমি বসে আছি, ওই ডাক্তারকে দেখাবো। আর যেখানে নাম লেখানো আছে সেই ডাক্তার তো 4টে 4:30 নাগাদ বসবে, তখন ওখানে দেখাবো। তো ওই ডাক্তার কখন আসে দেখি, এনাকে দেখিয়ে নেব, দেখিয়ে নিয়ে তারপরে ওই ডাক্তারকে দেখাবো। আমি যখন মার্কেটে ছিলাম তখনই বরকে ফোন করেছিলাম, বললাম তুমি চলে এসো, দিয়ে মার্কেটে ওয়েট করছিলাম। ও আসলো, এসে ডাইরেক্ট আমাকে মার্কেট থেকে নিয়ে এখানে নিয়ে আসলো। আমার বর আমাকে জিজ্ঞাসা করছে, তুমি ডাক্তার দেখাতে এসেছো না কেনাকাটা করতে এসেছো? আমি বললাম রথ দেখা কলা বেচা দুটোই করতে এসেছি একসাথে। এখন 3টে 10 কুড়ি বেজেই গেছে আর প্রচুর খিদে পেয়েছে জানো তো। আর খিদে পেলে আমার বরের আবার মাথার ঠিক থাকে না, তো ওই জন্য বললাম তো চলো 4টা খাবার না খেয়ে একটু ভাত খেয়ে নিই, তাহলে পেটে থাকবে। আর বাড়ি যেতে যেতে কখন যাব তারও তো কোনো ঠিক ঠিকানা নেই। ওই জন্য আর কি হোটেল এলাম দুটো ভাত খাওয়ার জন্য। আমি সবজি ভাত খাচ্ছি আর বরকে বললাম মাছ ভাত খেতে, বর মাছ ভাত খাচ্ছে।
আমরা এসেছি বারোদোলের মেলা দেখতে, ভাবতে পারো, কিন্তু মেলা বসেনি। এসেছি কিন্তু মেলা বসেনি। আসলে কি হয়েছে বলো তো, একটা ডাক্তার দেখানো হয়েছে, আর একটা ডাক্তার দেখাতে হবে, কিন্তু সে দেখতে দেখতে রাত 10টার সময় দেখবে। তো এতটা সময় বসে থেকে কী করবো, ওই জন্য ভাবছি একটু ঘুরে বেড়াই। ওই জন্য বরকে নিয়ে চলে এলাম এখানে। তো এখানে এসে দেখছি প্যান্ডেল করেছে। যদি মেলাটা বসতো তাহলে দেখে যেতাম, মেলা তো বসেনি না। ঘুরে ঘুরে বেড়াই। মুখটা দেখো শুকনো হয়ে গেছে। খেয়েছি যদিও, দেখলে তো হোটেলে ভাত খেলাম, আবার বাড়ি থেকে একটু ভাত এনেছিলাম আমি খেয়েছি, আবার হোটেলে দুটো খেয়ে নিলাম। একটু ঘুরে ঘুরে টাইমটা পাস করি, পাস করে 7টার সময় চেম্বারে ঢুকবো। কখন দেখবে জানি না, মানে আজকে কি বলতো লয় ছয় হয়ে গেছে। ছিল আমার 16 নাম্বারে নাম, হয়ে গেছে আমার 38-এ নাম। ভাবতে পারো, কপাল কপাল সব কপালের দোষ জানো তো। কপাল খারাপ হলে না সব দিক থেকে খারাপ হয় জানো তো। সেই ভোরবেলায় আসলাম ছুটতে ছুটতে যে না তাড়াতাড়ি ডাক্তার দেখাবো, তাড়াতাড়ি বাড়ি যাব, কিন্তু হলো কোথায়? ভগবান মনে মনে ভাবছে তোকে আজকে তাড়াতাড়ি বাড়ি যেতে দেবো না, আজকে তুই রাত 10টা 11টায় বাড়ি যাবি। ওই জন্য আর কি ভগবানের ওপরে তো আর কেউ যেতে পারে না, না আমিও পারবো না, সেজন্য আমিও আটকে গেলাম। মানে এটা আমার দোষ, এটা ভগবানের দোষ দেওয়া চলে না, কেননা এটা আমারই দোষ। কি হয়েছে বলো তো, এলাম এসে নাম লিখালাম, প্রত্যেক দিন এন্ট্রি করে ওপরে মানে দোতলায়, আজকে আবার নিচে এন্ট্রি করিয়েছে, কি করে বুঝবো? এবার আমি ওপরে বসে আছি, তারপর নিচে এসে দেখছি এন্ট্রি হয়ে গেছে, এন্ট্রি হয়ে গেছে, তখন লাস্টে আমাকে দিল, সবার লাস্ট আমি 38। কি আর করা যাবে, সকালে এসেও আমি তাড়াতাড়ি করতে পারলাম না, হলো না। নামটা ঠিকঠাকই হয়েছিল, জাস্ট 5:30 5টা নাগাদ আমি ডাক্তার দেখিয়ে বাড়ি যেতে পারতাম, কিন্তু সেটা তো হচ্ছে না। এখন ওয়েট করি, সোনা বাড়িতে আছে। এই দেখো, এখানে ঘুরতে এসেছি। এটা যেন কি, কোন জায়গা গো, কোন জায়গা গো এটা? রাজবাড়ি, রাজবাড়ি, এটা হচ্ছে রাজবাড়ি।
এখানে একটু শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ। বাজারে সেই ভু ভা চ্যা চু হই হুল্লোড় লেগে আছে। নিরিবিলি একটুখানি ঘুরে বেড়াই, দারুণ হাওয়া হচ্ছে, একটু বসে থাকি, বসে থেকে তারপরে যাব চেম্বারে। আমার ফোনে একেবারেই চার্জ কমে গেছে জানো তো, 20% চার্জ আছে। বাড়ি যেতে যেতে সুইচ অফ হয়ে যাবে আমি বুঝতে পারছি। ওই দেখো আমার বর হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে, আর আমি স্কুটির কাছে স্টপ হয়ে দাঁড়িয়ে আছি। কখন যে বাড়ি যেতে পারবো আজকে জানি না, যখন তখন ফোন সুইচ অফ হয়ে যাবে। আমরা যেখানে যেখানে বসে আছি, আজকে হয়েছি আমরা যাযাবর, যাযাবরের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছি। এখানে দাঁড়াচ্ছি, ওখানে দাঁড়াচ্ছি, এখানে বসছি, ওখানে বসছি, ওটাই করছি যাযাবরের মতো।
এখন কটা বাজে তোমরা জানো? তোমরা কি করে জানবে তাই না? এখন সন্ধ্যা 7টা বাজে, আর এখন 11 নম্বর পেশেন্ট দেখছে, তাহলে আমার 38 নম্বর। কটা বাজতে পারে তোমাদের আইডিয়া আছে? আমি তো বোর হয়ে গেলাম, আর ভাল লাগছে না, মনে হচ্ছে কখন আমি বাড়ি যাব জানো, আর থাকতে পারছি না আমি। অবশেষে আমার ডাক্তার দেখানো কমপ্লিট হলো। এবারে ওষুধের দোকানে ওষুধ নেব, নিয়েই বাড়ি চলে যাব। এখন 8:45 বেজেই গেছে, বাড়ি যাই, গিয়ে তারপরে কথা হবে তোমাদের সাথে।
তোমাদের আইডিয়া আছে এখন কটা বাজে? এখন বাজে 9:45। আর এই সবে বাড়ি এলাম, এসে চেঞ্জ করলাম। এ দেখো এনেছি একটুখানি বিরিয়ানি, আর সেই ভোরবেলায় রান্না করে গেছিলাম। এই দেখো ভাত আছে, তরকারি আছে, আর পুজো দিয়েছি, প্রসাদটাও ঢাকা আছে। তাহলে তোমরা ভাবো, আমি যদি আজকে মারা যাই, কালকে এই বাড়ি, এই সংসার পুরো শ্মশান হয়ে যাবে, শ্মশান। মানে আমি ভোরবেলায় গেছি, সমস্ত কাজ বাজ সেরে রান্না বান্না করে তারপরে গেছি, আর এখন এলাম, এসে মানে কি বলবো, ঘর বাড়ির হাল মনে হচ্ছে যেন আমি এক বছর ছিলাম না। দুধটা নিয়েছে, দুধটাও নষ্ট, কিন্তু সে যে কাজে গেছে তাও কিন্তু যায়নি, সে কিন্তু বাড়িতেই ছিল, তবুও সব নষ্ট। আমাকে আনতে গেলে তখন কটা বাজবে? 1:30টার সময় মনে হয় গেছে। তো কি তুমি তো বাড়িতেই ছিলে,
হুম, বাড়িতে ছিল।
আমাকে দিতে গেল না। আমি বললাম আজকে ঈদ, বাস টাস চলবে না সেইভাবে, চলো বাড়িতে থাকলো, তাও আমাকে দিতে গেল না। আমি নিজে নিজে নিজেই গেলাম রাত 2টোর সময় উঠে কাজ বাজ সেরে। তাহলে আনতে গেল, তাও সেই গিয়ে ওর স্থির নেই, জানো তো। আমার হালটা দেখেছো কি অবস্থা, চোখ মুখ বসে গেছে, মনে হচ্ছে জানো সারাটা দিন আমি পুরো না খেয়ে আছি। কিন্তু দুটো ভাত নিয়ে গেছিলাম, খেয়েছি, আবার হোটেলে খেলাম, তবু বাড়ি ছাড়া ছিলাম তো ওই জন্য এরকম লাগছে। এখন কোনটা ছেড়ে কোনটা খাবো, ভাত খাবো না বিরিয়ানি খাবো না প্রসাদ খাবো বলো?
এবার দেখো ব্যাগটা হালকা হালকা।
সোনা তো খায়নি, রান্না করে রেখে গেছিলাম। সোনা সকালে মনে হয় একটুখানি খেয়েছে, তারপরে দুপুরবেলায় পাশের বাড়ি বাল্যক সেবা ছিল ওখানে খেয়েছে, আর রাতের বেলায় ওই পাশের বাড়িতে খেয়ে চলে এলো। এখন ঢুকলাম, দেখছি ওর খাওয়া হয়ে গেছে, ওকে পাশের বাড়িতে রেখে গেছিলাম। তো চলো খাওয়াটা কমপ্লিট করি। আর আজকের ভিডিওটি আমি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল দেখা হবে। আর ডাক্তারে কি বললো সমস্তটাই বলবো কালকের ব্লগে। আর কি কি শপিং করেছি, কি এনেছি না এনেছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, কেমন?
আগামীকাল ব্লগে শেয়ার করব পয়লা বৈশাখে বর আমাকে কি দিল, আমি বরকে কি দিলাম, মেয়েকে কি কালারের ড্রেস কিনে দিলাম, সবটাই তোমাদের দেখানো হবে। তো চলো আজকে আর পারছি না, আমি ভীষণ টায়ার্ড গো। আজকের মতো টাটা, গুড নাইট সবাইকে, সবাই খুব খুব ভালো থেকো।